তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন স্টাইলে ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ সামনে একটা স্পিকার রাখা আছে, আর এদিকে বাঁ সাইডেও একটা স্পিকার রাখা আছে। তো আজকে ভিডিওটা হচ্ছে স্পিকার দুটো বিক্রি করার জন্য ভিডিও করা হচ্ছে বন্ধুরা। কেউ যদি নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার হচ্ছে seven four seven eight double six zero three six three. তো বাঁ সাইডেরটা হচ্ছে কিউ ওয়ান কোম্পানির বারো ইঞ্চি ছশো ওয়াট, একটা ফিল খাটা হয়েছে কিউ ওয়ান কোম্পানির ছশো ওয়াট বন্ধুরা, নতুন স্পিকার। এদিকেরটাও নতুন স্পিকার দেজ কোম্পানির পাঁচশো ওয়াট। তো এটাও একটা ফিল খাটা হয়েছে বন্ধুরা। আর দুটো স্পিকারই তিরিশ তিরিশ ষাট পিস করে আছে। কেউ যদি নিতে চাও দিয়ে দেওয়া হবে। যারা নেবে বন্ধুরা তারাই একমাত্র ফোন করবে, অন্যজনে ফোন করে কেউ ডিস্টার্ব করবে না। বারবার করে বলছি, যারা নিতে চাও, যাদের নেওয়ার মনে হচ্ছে স্পিকার, তারাই ফোন করবে একমাত্র। তো দেখতে পাচ্ছ দুটো স্পিকারই কন্ডিশন তোমরা নিজেরা দেখে বুঝতে পারবে যে কোনো স্ক্র্যাচ শুধু হয়নি স্পিকারে, সেরকম অবস্থা। তো পুরো নতুন স্পিকার। এটারও ম্যাগনেট দেখো বন্ধুরা, দুটো ম্যাগনেটই মানে হেভি ম্যাগনেট। দুটো স্পিকারই পাশাপাশি রাখা আছে বন্ধুরা, যার যেটা মন সে সেটা নিতে পারো, ফোন করবে। আবারও বলেছি, যারা নিতে চাও স্পিকার তারাই একমাত্র ফোন করবে, অযথা ফোন করে কেউ ডিস্টার্ব করবে না। তো দুটি কোম্পানির স্পিকার, একটা হচ্ছে দেজ কোম্পানির নতুন পাঁচশো, আর এদিকে হচ্ছে আর এটা হচ্ছে কিউ ওয়ান কোম্পানির ছশো ওয়াট এমবিজি সিরিজের। দুটো স্পিকারই তিরিশ তিরিশ ষাট পিস করে আছে, বারো ইঞ্চি স্পিকার এই দুটোই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এটুকুই ছিল, চলো বাই।